ভিডিওটা দেখে রীতিমতো আমি শিহরিত হয়ে গেছি যে কি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি। মানে বিদ্বেষ কোন কোন লেভেলে পৌঁছে গিয়েছে। এটা উত্তরপ্রদেশ, রাজস্থানে আমরা দেখি, এটা বাংলাতে পৌঁছে যাচ্ছে। এই জন্য প্রশাসন কিন্তু ব্যর্থ। এই যে বিজেপি তৃণমূলের যে বাইনারি পলিটিক্স, এর শিকার হতে হচ্ছে এই গরিব মুসলমান, গরিব আদিবাসী, গরিব দলিত, গরিব মানুষকে।
আমরা সকলে ইতিমধ্যে যারা সোশ্যাল মিডিয়ায় খোঁজখবর রাখি তারা ইতিমধ্যেই জেনে গেছি যে ট্রেনে যে হেনস্থা হতে হলো এক মুরব্বীকে, তার আসল ঘটনার দিকে। কারণ এখন একই একই সকলেই মুখ খুলতে শুরু করেছেন। আইনজীবী মোফাক্কেরুল ইসলাম থেকে শুরু করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তৃণমূলেরও দলের নেতা দেবাংশু ভট্টাচার্য, একই একই কিন্তু সকলেই মুখ খুলছেন। তো বিস্তারিত যাওয়ার আগে আমরা আসুন একবার শুনে নেই নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন।
ভিডিওটা দেখে রীতিমতো আমি শিহরিত হয়ে গেছি যে কি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি। মানে বিদ্বেষ কোন কোন লেভেলে পৌঁছে গিয়েছে। এটা উত্তরপ্রদেশ, রাজস্থানে আমরা দেখি, এটা বাংলাতে পৌঁছে যাচ্ছে। এই জন্য প্রশাসন কিন্তু ব্যর্থ। এই যে বিজেপি তৃণমূলের যে বাইনারি পলিটিক্স, এর শিকার হতে হচ্ছে এই গরিব মুসলমান, গরিব আদিবাসী, গরিব দলিত, গরিব মানুষকে। এটা একটা ওই বিজেপি তৃণমূলের বাইনারি পলিটিক্সের শিকার। এবার প্রশ্ন হচ্ছে আমার সর্বপ্রথম, যদি এই ধরনের অপকর্ম কিছু করে থাকেন ব্যক্তিটি, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা কেন মহিলাটি নিলেন না? এখনও পর্যন্ত কি মহিলাটি কোনো অভিযোগ দায়ের করেছেন? এক নম্বর। দ্বিতীয় কথা যেটা হচ্ছে, যদিও অন্যায় করে থাকে তার জন্য আইন, আদালত, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন আছে, সেইগুলোকে উপেক্ষা করে কেউ আইন হাতে তুলে নিতে পারে না। কালকে কেউ যদি এখানে আমার কেউ চুরি করে, তার কি আমি হাত কেটে নেবো? আমার রাগ হয়েছে বলে কি তার হাত ভেঙে দেবো আমি? কেউ যদি আমার একটা গালি দিল, তার কি মুখ আমি ফাটিয়ে দেবো? এটা সম্ভব নয়। গালি বা অন্যায় যে যে কাজটাই করুক না কেন, তার জন্য তো আইন বিচার ব্যবস্থা আছে। তার দ্বারস্থ নয় যদি আমি আইনের ঊর্ধ্বে নিজেকে মনে করি, তাহলে এটা কতটা গর্হিত কাজ করেছে, এটা আমি চরম বিরোধিতা করছি। এরপরও আমি আবারও রিপিট করছি, দেখুন এই দাঁড়ি মুসলমান, এতে আমি সিম্প্যাথির জায়গায় যাচ্ছি না, আমি যাচ্ছি একজন বয়স্ক লোক আর একজন যুবতীর বিষয়ে প্রসঙ্গে আসি যদি, সেক্ষেত্রেও একটু নমনীয়তা হওয়া দরকার ছিল, প্রশাসনের দ্বারস্থ হওয়া দরকার ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাৎক্ষণিক যে রিয়াকশন দিয়েছে, এটা আমি ভালো সিমটম দেখছি না, এটা বন্ধ হওয়া দরকার। যদি আমি রিপিট করছি, যদি লোকটি, বয়স্ক লোকটি কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ হোক, আমি এর বিরোধিতা করব না। কিন্তু অন্যায় করেছে কি করে না, এই জাস্টিফাই করার দায়িত্ব তো আমার নয়, বা যে অভিযোগ করছে তার নয়। তাই এই জাস্টিফাই করবেন প্রশাসনের কর্তারা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেটা পর্যন্ত হয়নি, সময় দেওয়া হয়নি, তার আগেই তাকে ভিকটিম বানিয়ে দেওয়া হচ্ছে। এগুলো বন্ধ হওয়া দরকার।
তো শুনলেন আপনারা নওশাদ সিদ্দিকীর খুবই মূল্যবান বক্তব্য। কারণ আইনের ঊর্ধ্বে আমরা কেউ নই। যদি মেয়েটির সাথে কোনো অসভ্যতামি বা কোনো নোংরামি করাই থাকে, উনি ডাইরেক্ট যেটা রিয়াকশান দিয়েছেন সেটাতেই আপত্তি, এবং তিনি আইনের দ্বারস্থ হতে পারতেন এবং হননি সেটাও না। তিনি কিন্তু রেল পুলিশকে সেই ভদ্রলোককে তুলে দিয়েছিলেন এবং রেল পুলিশ ওনার ভিডিও দেখে, মানে ভিডিও দেখে কি বর্তমান সোশ্যাল মিডিয়া সূত্রে যেটা জানতে পারছি যে সেই 30 মিনিট 42 সেকেন্ডের ভিডিওই এমন কিছুই পাননি এবং ভিডিও দেখেও তারা বুঝতে পেরে গেছেন যেটা অটোমেটিক ক্যামেরা চালুই ছিল হয়তো, বাকি ভিডিও অন্ধকার, বাকি ভিডিওতে কোনো সময় পা কোনো সময় সিট, এবং লাস্ট যে 30 মিনিট 42 সেকেন্ড সেই লাস্টে গিয়ে সে তার মহিলার শরীরে একটি অংশ এসে যায় এবং সেই সময় কিন্তু রিয়াকশান শুরু হয়ে যায় মহিলার, আমরা ভিডিওতে দেখি। কিন্তু নওশাদ সিদ্দিকী যেটা মানে রাজনীতিরও ঊর্ধ্বে এসে তিনি বললেন, আমি বলবো হ্যাঁ, রাজনীতির ঊর্ধ্বে এসে তিনি কিন্তু বলছেন যে আমাদের পশ্চিমবঙ্গে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, একদিকে বিজেপি আরেকদিকে টিএমসি তৃণমূল, এই দুই দলের বিদেশেই কিন্তু সাধারণ লোকদের, তিনি কিন্তু হিন্দু মুসলিম বলেনি, সাধারণ লোকদের এরকম করেই হেনস্থা হতে হচ্ছে। কারণ আমরা এই পোস্ট দেখেই দেখেছিলাম যে অনেকেই সেই মেয়েটিকে সাবাসী দেয় তার সাহসিকতার কারণে। তার মানে এটা না যে আমরা নারী জাতিকে সম্মান বা নারী জাতির এই সাহসের সম্মান করি না, অবশ্যই এরকম প্রতিবাদের সম্মান আমরা অবশ্যই করি। তবে আগেও বলা হয়েছে, বলেছি আমি যে যুক্তির সাথে বুঝে নিজের অধিকারকে প্রয়োগ করা এবং আইনকে নিজের হাতে তুলে না নেওয়া, নিজেকে রক্ষা করার দায়িত্ব সকলেরই আছে, কিন্তু তাই বলে আমরা আইন হাতে তুলে নিতে পারি না। কিন্তু রাজনৈতিকের ফলে কি দেখা গেল, একদিকে যেমন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, আমি এটা দায়িত্ব নিয়েই বলবো যে তিনি কিন্তু পুরো ঘটনার যাচাই না করেই আগেই তিনি কিন্তু সেই মহিলাকে সাবাসী দিয়ে তিনি যেভাবে পোস্ট দিলেন তাতে কিন্তু রাজনৈতিক প্রতিহিংসাই ছড়াবেন। এবং আরেক দিকে আমি দেখলাম যে দেবাংশু ভট্টাচার্য তিনি কিন্তু খুবই চালাকির সাথে, কার দোষ তিনি বলছেন না, কিন্তু তিনি ভিডিওর মারফতে পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে সেই ভদ্রলোকের ক্যামেরা অটোমেটিক্যালি অন ছিল এবং সেই 30 মিনিট 42 সেকেন্ডের ভিডিওতে কোনো কিছু নেই এবং লাস্ট যে 10 সেকেন্ড কি 12 সেকেন্ড সেটা চালানোর পরেই কিন্তু বন্ধ হচ্ছে, সেখানেই মহিলার একটি অংশ, হাতের বাহার অংশ এসে যায়।
তবে দেবাংশু ভট্টাচার্যের কথা আমার ভালো লেগেছে। আপনারা হয়তো আমার এই প্রতিবেদন যারা দেখছেন তারা ভাবছেন যে আমি প্রতিনিয়ত তৃণমূলের দুর্নীতি, অন্যায়, অবিচার নিয়ে কথাবার্তা বলি, কিন্তু আজকে হঠাৎ আমি তৃণমূলের পক্ষে হয়ে কেন বলছি না, তাহলে আপনারাও ভুল করছেন। আমি ওই যে নওশাদ সিদ্দিকীর কথা বললাম যে তৃণমূল এবং বিজেপির যে অন্তর্দ্বন্দ্ব, যে প্রতিযোগিতা হচ্ছে, তার জন্য আমাদের মতো সাধারণ লোকদের এরকম করে হেনস্থা হতে হচ্ছে। এরকম করে যাতে আমাদের হেনস্থা হতে না হয়, আমরা অন্যায় দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, তাই বলে কোনো পলিটিক্যালের পার্টির বিরুদ্ধে বলবো বা কোনো পলিটিক্যাল পার্টির সাপোর্টে থাকবো, তাতে অন্যায়টাকেও আমরা সমর্থন করব বা ন্যায়ের পক্ষে হলো যাব না কোনো পলিটিক্যাল পার্টির জন্য, এটা কোনোদিন হতে পারে না। যেটাকে অন্যায় সেটাকে সোজা অন্যায় বলতে হবে, যেটা ন্যায় সেটাকে সোজা ন্যায় বলতে হবে। এখানে মহিলার পুরোপুরি বর্তমান যে দেখা যাচ্ছে সেটা মহিলার পুরোপুরি অজ্ঞানতার কারণে এটা হয়েছে বলা যেতেই পারে। কারণ ওনার সাথে অন্যায় হলে উনি যখন নিজের হাতে মোবাইলটা নিয়ে পুরো ভিডিও দেখছেন, তো সেই 30 মিনিট 42 সেকেন্ডের লাস্টের 10-15 সেকেন্ডের ভিডিও তিনি কেন দেখলেন? ওনার হাতেই মোবাইল ছিল, উনি পুরো ভিডিওটা কেন দেখলেন না? নিশ্চয়ই দেখেছেন, কিন্তু উনি তো সেদিন ফোনেই বলতেছিলেন, আপনারা সকলেই শুনছেন যে এরকম একটা দিনের অপেক্ষায় আমি ছিলাম, এর জন্য আমার বাবা মা বাইরে বেরাতে দেয় না, এবং আমি এই দিনটারই অপেক্ষা ছিলাম, যেদিন আমার সাথে এরকম হবে আমি এরকম করেই জবাব দেব। এই জন্যে আমি সকলের সাথে, কারোর সাথে ভালো ব্যবহার করি না, সকলের সাথে মিসবিহেভ করি এই সমস্ত লোকের কারণে। তিনি তার যে মানসিকতা তৈরি করে রেখেছেন সেটার পরিচয় তিনি কিন্তু সেদিনই দিয়ে দিয়েছিলেন। তারপরেও কিন্তু সেই কথাগুলো আমরা না শুনে, যেহেতু একটা দাড়িওয়ালা মুসলমান লোক, যার ফলেই সঙ্গে সঙ্গেই হয়তো বিরোধী দলনেতাও এটা পোস্ট করে দিলেন। কিন্তু এইখানেই আমার আপত্তি, যেটা নওশাদ সিদ্দিকী বললেন যে তৃণমূল এবং বিজেপির অন্তর্দ্বন্দ্বের জন্য বা দুই পার্টির প্রতিযোগিতার ফলেই কিন্তু আজকে এই সাধারণ মানুষ এইভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে। তো সেই কারণে আমি এই প্রতিবেদন এবং আপনাদেরকে বোঝার জন্যই এইভাবে বলছি। জানি না আমি আপনাদের কতটা বোঝাতে পারতেছি, কিন্তু কোনো পার্টির জন্য, কোনো রাজনৈতিক দলের জন্য এইভাবে সাধারণ লোককে হেনস্থা হতে দেওয়া যাবে না। কাজে আমাদের জনসাধারণকেই সজাগ এবং সচেতন হতে লাগবে। যা ঘটনা ঘটছে এবং ভবিষ্যতে যাতে ঘটতে না পারে সেটার দিকে প্রশাসনকেও নজর রাখতে লাগবে। কারণ প্রশাসন প্রশাসনিকভাবে এখন পর্যন্ত কি করলেন বা কি করা হচ্ছে, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। কারণ প্রশাসন ব্যর্থ, সবসময় প্রশাসন ব্যর্থ হচ্ছে, বেশিরভাগ সময় ক্ষেত্রে দেখা যাচ্ছে। কেন ব্যর্থ হবে প্রশাসন? এর আগের ভিডিওতে দেখা গেছে যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে, যেখানে শুভেন্দু অধিকারী বলছেন 1 ঘন্টায় ঠিক হয়ে যাবে যোগীজি এবং হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে, তিনি এই কথা বলছেন। অথচ আমাদের রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমও তিনি বলছেন যে যোগী রাজ্যে এইরকম ঘটনা ঘটাতে পারত, মেরে হাড়গোড় ভেঙে দিত। তাহলে আমাদের রাজ্যে প্রশাসন কার হাতে? আপনাদের হাতে। তাহলে আপনারা প্রশাসনিকভাবে কি করছেন? দিনের পর দিন রাজ্যে এরকম ঘটনা ঘটে চলেছে। সাধারণ লোকের মানে সুরক্ষার দায়িত্ব, সেফটির দায়িত্ব কার? প্রশাসনের। তাহলে কি করছে প্রশাসন? সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।